প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
ভাইয়া আমার নাম হচ্ছে নুরি।
নুরি।
জি।
নাম হচ্ছে নুরি, ভাত খাই গুড়ি গুড়ি। আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স সতেরো।
জি, সতেরো।
জি।
বিয়ে হয়েছে আপনার?
জি ভাইয়া, আগে যে বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, স্বামী তালাক তালাক দিয়ে চলে গেছে।
নাহলে আপনার কথা শুনলে তো মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে। দর্শক, উনি আসলে বিয়ে হয়েছে, সত্যটা বলছে। কারণ হচ্ছে ওনার বিবাহিত জীবন, উনি তার অবিবাহিত বললে লাভ নাই, তাই উনি সত্যটা বলেছে। তবে আমার মনে কেন জানি মনে হয় যে এই মানুষটার কণ্ঠ শুনলে মনেই হবে না যে উনি আসলে বিবাহিত। কিছু কিছু সময় আমরা আহ মানুষের উপরে নির্ভর করে অনেক কিছু বিবেচনা করি। দেখেন এই মানুষটা সত্য কথা বলছে, তার মানে কি সত্য বলছে কেন? নিশ্চয়ই তার ওই মনে ওরকম কিছু নেই। তাই আপনারা যারা তার সাথে যোগাযোগ করতে চান, তারা স্ক্রিনে আমি যে নাম্বারটা দিয়ে রাখবো, বিশেষ করে আমি আবারও বলছি, আপনি প্রথম ভিডিওটা দেখবেন, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে ওনাকে যখনই ফোন করবেন, ফোন রিসিভ যদি না হয় আমার কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে জানাইলে আমি ওনারা অবশ্যই এটা নিয়ে আমার তরফ থেকে আপনাদের জন্য কল দিয়ে আবার বলা হবে যে আপনি কল রিসিভ করেন না কেন। তারপর শুনতে চাই যে আপনি কেমন বয়সে যাচ্ছেন এখন আপনার জন্য?
যেরকমই হোক না কেন ভাই, বয়স্ক হোক, যেরকমই হোক না কেন, শুধু দুই বেলা খাওয়াতে পারলে হবে, স্বামীর ভালোবাসা দিতে পারলে এটাই যথেষ্ট, আর কিছু লাগে না। একটা নারীর জীবনে একটা স্বামী সবকিছু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনি বলুন বলুন।
আমার আমার ছোট ছোটবেলায় আমার মা বাবা ফেলাইতে চলে গেছে, আমার দাদির কাছে বড় হয়েছি, বুঝছেন? মা বাবাও নাই বর্তমানে।
ও, এটা সর্বদিকেই শেষ, বুঝতে পারছি। কিন্তু
অনেক কষ্টের জীবন, এই জন্যই প্রতিবেদনের সামনে এসে দাঁড়াইছি।
ডিভোর্স কেন হয়েছে? ডিভোর্সটা কেন নিছেন?
জীবনটা নিছি মানে যৌতুকের কিছু টাকা চাইছিল, বুঝছেন?
জি জি,
তা মানে ভালো ছিল না, নেশা পানি খায়, এই জন্য মারধর করছে, কিন্তু আমি তাও তালাক দেই নাই, সেই আমাকে তালাক দিয়ে দিছে।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি বিদায় নিব, বিদায়ের ঘন্টা বেজে গেছে। জাস্ট ওনাকে আর তিন চারটা প্রশ্ন করবো। পড়াশোনা কতটুকু করেছেন?
এইট পর্যন্ত পড়ছি, বেশি পড়তে পারি নাই, গরিব মানুষ, পড়ালেখা আর কতটুকুই করতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন, এই আপুর কথার মধ্যে আমি অনেক কিছু পেয়েছি যেটা সত্যের তালিকায়। মানুষ মিথ্যে বলার জন্য উনি যে উনি যে আসলে তেমন পড়ালেখা করতে পারেনি, এটা তার কথা শুনে মনেই হবে না। কারণ তার কথায় অনেক হচ্ছে শুদ্ধ উচ্চারণ আসছে, তারপর হচ্ছে ওনার কথা কিভাবে বলতে হয় একজন শিক্ষিত ব্যক্তির মতো। কিন্তু দেখেন উনি বলতে পারতো যে আমি অনেক পড়াশোনা করেছি, সেগুলো থেকে উনি বলেনি। তো প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি বলে রাখি যে আপনারা যারা Sk T V triple five ওয়ানের পক্ষ থেকে ভিডিও দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সঙ্গে থাকবেন, সঙ্গে থাকার জন্য আরো বেশি ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।